Hello everyone, Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়টি ঘুরে ঘুরে এর চারপাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে ভবনগুলা কীরকম সুন্দর এবং কতটা কালারফুল সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে রয়েছে বিভিন্ন কালারের ফুল, বিভিন্ন ধরনের গাছ। আপনারা আসলেই দেখতে পাবেন। গেট দিয়ে প্রথম ঢুকলে এই ফুল গাছটা দেখতে পাবেন এবং এর মাঠে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে এবং প্রতিদিন বিকালবেলা অনেক মানুষ এসে এখানে গল্প আড্ডা করে এবং বিভিন্ন ফুলের সাথে ছবি উঠায়। আপনারা দেখতে পাচ্ছেন। এই পুরো ক্যাম্পাসের ভিডিওটা দেখতে চাইলে আমার কমেন্টে জানাবেন।